অত্যন্ত খুশি। আমার 4 বছরের লড়াই এটা। 2021 সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। এটা সংবিধানের জয় এবং 2011 সাল থেকে CPM, Congress, RSP, Forward Bloc, Samajwadi Party, 21-এর পর থেকে BJP টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট 54 এমএলএকে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, 54 এমএলএ। ইমানি বিশ্বাস থেকে শুরু করে তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি। এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের।